ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া করেন নাই?
না, এখনো করি নাই, রান্না বান্না করতেছে।
কি রান্না করছেন?
ডাল রান্না করছে, ডাল ডাল আর আলু ভর্তা।
বুঝিনি। ডাল। আপনার নাম কি?
আজেরও না।
আজিরুনা। কি করেন আপনি?
হুম। বাসা বাড়ি কাজ করি।
প্রতিবেদনে কেন আসা?
প্রতিবেদনে কষ্ট করে আসছি, আম্মুটা অনেক অসুস্থ তো এই জন্য আসছি।
কিসের কষ্ট এত?
বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে গা। আম্মুটা অনেক অসুস্থ বলে বাসা বাড়ি কাজ করি।
যাক ভালো। তো এখন হলো দেশের বাড়ি কই?
দেশের বাড়ি আড়াপাড়া।
যাক, কি কাজ করো তুমি?
বাসা বাড়ি কাজ করি।
এইটুক বয়সে বাসা বাড়ি কাজ করো, এত সুন্দর
এখন কি করবো, আম্মুটা অনেক অসুস্থ, বাবা বিয়ে করে বিয়ে করছে।
এত সুন্দর মানুষ, বিয়ে শাদীর প্রস্তাব প্রস্তাব পাও নাই?
না, এখনো পাই নাই, এখনো পাই নাই।
এখনো পাও নাই? কেন
বাসা বাড়ি কাজ করি তো কারোর সাথে ভালোবাসা কখনো করি না।
ভালোবাসা করো নাই? তো ভালোবাসা করার শখ জাগে না?
জাগেই তো একটা ভালো মনের মানুষ হইলে ভালোবাসা করবো,
তাই বয়স ইচ্ছা হয়?
বেশি হলেও করবো।
কেমন বয়স্ক লোক চাও?
পঞ্চাশ, চল্লিশ,
হ্যাঁ, চল্লিশ।
চল্লিশ।
যাক ভালো। এখন তোমার বয়স কত?
আমার বয়স আঠারো।
আঠারো হয়ে গেছে না?
হুম।
না খাইতে খাইতে এরকম শুকায় গেছে।
শুকিয়ে গেছে গা, কইলাম না বাসা বাড়ি কাজ করি, তার জন্য শুকিয়ে গেছে।
যাক ভালো। বুড়োতে কি ওইটা কি টিপ নাকি কপালের উপর?
হুম। কোনটা? না, ঠিক না,
না, এখানে টিপের মতো লাগতেছে তো তাই।
টিপের মতো লাগতেছে।
হ্যাঁ, তিল কোথায় কোথায়?
হাতেই তেল আর কোন জায়গায়।
হাতে তিল। কেমন লোক পছন্দ তোমার?
ভালো মনের মানুষ, সারা জীবন পাশে থাকবে, আমার মন মতো হবে।
সেরকম মানুষটা কিরকম হতে হবে? তোমার মন কি চায়?
আমার মন চায় একটা ভালো মনের মানুষ,
শুধু ভালো মনের মানুষ কেমনে বোঝা যায়?
তার সাথে তো কথা বলতে হবে,
কি কথা বলবা
ভালোবাসার কথা বলবো।
একটু বলো তো দেখি, দর্শকদের একটা ভালোবাসার ডায়লগ দাও তো দেখি।
যখন কথা বলবো তখন বলবো, যার সাথে কথা বলবো তারা বলবো ভালোবাসার কথা।
ভালোবাসার মানুষের সাথে তো ডায়লগ দেবে, একটা ডায়লগ দাও তো।
তাহলে পরে দেবো।
পরে দিবা, এখন দিতে দিতে দিলে কি হয়? আমি একটু শুনি তুমি কেমন পারবা ভালোবাসতে।
ভালোবাসা অনেক ভালোবাসা পাবো।
তাই একটু জোরে কথা বলতে হবে। হ্যাঁ, তো এখন চুল চুলে কি হয়েছে তোমার?
আচ্ছা, চলে কিছু হয় নাই, কিছু হয় নাই চলে না, তেল দেই না,
হ্যাঁ, তেল নাও না চুলে? তাহলে লাল হয়ে গেছে। যাক ভালো।
তাতে লাল হয়ে গেছে।
তো যদি কোনো দর্শক তোমার সাথে যোগাযোগ করে
হ্যাঁ, তার সাথে কথা বলবো।
কথা বলবা?
হুম।
কথা বলতে হলে নাম্বার বলতে পারবা?
হুম, নাম্বার বলতে পারবো না তো, বলে দাও।
আমি বলে দেবো। নাম কি জানো?
আজেরও না,
দর্শক, আজরানার নাম্বারটা আমরা ভিডিওতে বসিয়ে দেবো, চাইলে ওর সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা আজিরুনা, তোমার এই নাম্বার কি সবসময় খোলা থাকে?
এই নাম্বার সবসময় খোলা থাকবে।
আচ্ছা, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
না, কিছু বলার নাই, কিছু বলার নাই, ফোন দিলে বলবো সব কথা, সব কথা ফোন দিলে বলবো।
দর্শকদের কিছুই বলবো না? আমার একটু বলো দেখি শুনি।
তাহলে ওর নাম্বারটা হলো zero one nine double one six double two one double nine, zero one nine double one six double two one nine nine, শূন্য এক নয় এক এক ছয় দুই দুই এক নয় নয়। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলবা?
না, আর কিছু বলার নেই, একটু ভালো মনের মানুষ হলে তাই।